Fell to the pressure.
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, দূর এবং কাছে, বাংলাদেশ এবং বিশ্বের যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। আমাদের আজকে একটা নতুন গাড়ি ডেলিভারি দিব, এটা যাবে আজকে নওগাঁ, সুদূর নওগাঁ, উত্তরবঙ্গে যাবে। তো আমরা একটা সুন্দর বর্ডার গাড়ি করছি, এটা একটা নয় সিটের গাড়ি, প্রিমিয়াম কালার করছি, এক কথা চায়না কালার করছি। আমরা গাড়িটা চলেন ডিটেলস দেখাই এবং আপনাদেরকে সুন্দর করে এটা উপভোগ করেন। আসেন আমরা প্রথমে এখানকার একটা আমরা যেটা কিট বলা হয়, কিট থেকেই শুরু করি। পিছনে যে আমরা যে বাম্পার লাগাইছি এটাকে কিট সাইড কিট বলা হয়, যাতে এখানে গাড়ির কোনো আঘাত না পড়ে,
Let me guide you to revive the light.
অনেকেই দেয় না। এবং আমরা এখানে সিকল দিয়েছি। আর এটা একটা সিট, বক্স সিট, এটা আনফোল্ড করতে পারবেন না, বাট এটা ভিতরে ঢুকা দিতে পারবেন। চলেন আমরা দেখাই। এই সিট দিয়ে যারা বিশেষ করে অনেক মাল টানেন, যেমন মনে করেন মাছের ফিট টানেন, সিমেন্ট টানেন, চাউল টানেন, যারা গ্রামের ভিত্তিতে যারা অনেক কিছু যারা মাল টানেন আর গাড়ি টানেন, আবার মানুষও টানেন। দেখেন এখনকার মানুষ বেশিরভাগ সময় দেখবেন মহিলাদেরকে যদি গাড়িতে উঠানো হয় সেই ক্ষেত্রে তারা উল্টা দিকে বসতে চায় না, হ্যাঁ, সেই কারণে আমরা আর কি এই সিটটা করেছি, সবাই সিধা দিক হয়ে বসবে। এবং যখন আপনি মনে করেন একটা মালের টিপ পেলেন, আপনাদের বাজার থেকে নিয়ে যাবেন, এখানে সুন্দর করে এখান থেকে আনলক করবেন। আনলক করার একটা সুন্দর সিস্টেম আছে এটা, এই যে দেখেন, কাছে নিয়ে এসে দেখেন, আনলক করলেন, এটা নাট লক থাকবে, টোকা দেবেন, ঠিক আছে। আচ্ছা, আনলক করলেন, পিছিয়ে যান, এটা সুন্দর করে ধাক্কা দিবেন, এটা অটো, এর ভিতরে ঢুকা যাবে এটা, ঠিক আছে, এটা সম্পূর্ণ ঢুকা যাবে। এটা এখানে প্রচুর পরিমাণ মাল নিতে পারবেন এবং এখানে মানুষও নিতে পারবেন। আচ্ছা, আমরা এখন ডিজাইনের কথা বলি। আমরা যে কালার প্রিন্ট করছি এটা অরিজিনাল চায়না কালার, এটা আপনার দশ বছর অনায়াসে চলে যাবে, এই কালার জ্বলবে না, ফাটবে না, উঠবে না। অনেকেই বাংলা কালার করে দিয়ে গাড়ির দাম কমায়, আসলে আমাদের গাড়ির দাম বেশি কেন দেখেন, আমরা যে কালার করছি এই কালার চোলটা ধরে উঠাতে পারবেন না, ঠিক আছে, ওটা বাংলা কালার, এটা হলো চায়না কালার। একটা গাড়ির কালার ডিস্টেন্সের মধ্যে দশ হাজার টাকা কম বেশি আছে।
আচ্ছা, এখন আসলে হলো ফুটের কথায়। আমরা যে ফুট করার, এটা থ্রি লেয়ার আছে, নিচে একটা আছে, এটা হলো ইন্টেরিয়র, মানে ইন্টেরিয়র বলা হয়। এই নিচের যে হলো যেটা ডিজাইন, ভিতরে ফোম, তারপরে উপরে আমরা ওয়াটারপ্রুফ রেক্সিন দিছি যেটাতে আর কি পানি আটকাবে। আর এই পাশে আমরা একটা ডিজাইন করে আরেকটা ফুট দিয়েছি আর কি কালার ডিজাইনের জন্য। এটার সাথে সিট ম্যাচিং করে আমরা ফুট ক্লিয়ার করছি। আচ্ছা, ফুটের বিষয়টা গেল। এখন আসেন উপরে মাল নেন অনেক সময়। এই গাড়িটা যাবে আমাদের শুধু নওগাঁ, নওগাঁতে যাবে, ওখানে অনেক মানুষ ধান, চাউল এবং অন্যান্য কিছু ছাদের পুর করে নিয়েও বহন করা হয়। তাই জন্য আমরা এখানে দেখেন রেলিংটা খুব হার্ড করছি যাতে উপরে আপনি মাল নিতে পারবেন, ঠিক আছে। সাইডের পর্দা, বৃষ্টির সময় সবসময় পর্দা লাগে, আমরা দুই সাইডেই পর্দা দিয়েছি। আমরা এটা খুলে দিলেই এটা পর্দাটা ওপেন হয়ে যাবে, একটু পরে দেখাই। এখানে আসেন, সামনে আসেন, সামনে দেখা একটা। আমরা এটাতে অরিজিনাল ডাটাই মোটর, ক্রস শেপ মোটর যেটাকে বলা হয়, আমি নিচে একটু দেখাচ্ছি। ডাটাই মোটর, অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোল আমরা ব্যবহার করছি। আমরা এটার সাথে অ্যালুমিনিয়াম চাপা ব্যবহার করছি, তার সাথে আমরা মিটার, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট দেখাবে চার্জার, এটা হলো গ্যারান্টি মিটার, এটা টিভি মিটার। যারা এক্সপেয়ার পার্টস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা শকআপ জাম্পার, একটা হ্যাভি শকআপ জাম্পার দিয়েছি। দেখেন অনেকেই আছে একটা গাড়িতে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা। আমাদের গাড়ি সবসময় বিশ থেকে পঁচিশ হাজার টাকা হাই থাকে রেট। সেটা কি কারণে দেখেন, আমরা যে শকআপ জাম্পার ইউজ করেছি এটা হলো দশ কেজি। এই দশ কেজি শকআপ জাম্পার দিয়ে আপনার গাড়িতে লোড টানবেন বুঝতে পারবেন না। আবার সেম মাপের, একই মাপের শকআপ জাম্পার সেটা চার হাজার টাকাতে পাওয়া যায়। সেটা আমরা যদি ব্যবহার করি এটা কাস্টমার বুঝতে পারবে না, তবে কিছুদিন পরে সেটা নষ্ট হয়ে যাবে। এটা হলো প্রথম কথা। এই কারণে আমরা দেখেন টিভি প্রিমিয়াম আমরা শকআপ জাম্পার ইউজ করছি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। আপনারা যদি টিভি প্রিমিয়ামের যদি শকআপ জাম্পার চান পাইকারি রেটে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমরা চলেন সামনে চাকাতে যাই।
আমরা এই গাড়ির সাথে চারটা চাকা দিব, তিনটা গাড়ির সাথে থাকবে আর একটা স্পেয়ার থাকবে, মানে মোট চারটা। চারটাই চায়না অরিজিনাল রিং, সাথে আমরা এমটিএফ এর যুবরাজ টায়ার ব্যবহার করছি। আপনারা যারা টায়ার নিতে চান, সামনে আমাদের কাছে গাজী প্রোডাকশনে আসতেছে, গাজী টায়ার নিতে পারবেন, অ্যাভেলেবল। আচ্ছা, এখন আমরা পিছনে আসেন, পিছনে যাই। আমরা এখানে সুন্দর একটা দেখেন বর্ডার ডিজাইন করছি। আমাদের এই কালারটা যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে আমাদের ডিজাইন করতে একটু সময় লাগে, কারণ চায়না রং বৃষ্টি হলে আমাদের তিন চার দিন সময় একটু বেশি দেওয়া লাগে। এটা সুন্দর দেখেন আমরা স্টার কালার করছি, উপরে বর্ডার করছি। নিচে আসেন, নিচে আমরা একটা রেলিং করেছি, হ্যাভি সুন্দর রেলিং করেছি। এটা দুই পাশে দুইটা আপনার ব্যাকলাইট দিয়েছি। হ্যাঁ, রেলিংগুলো দেখেন অনেক সুন্দর, এটা you railing বলা হয়। আর তার সাইডে যান, আমরা সাইডে যাই, চাকার উপরে দেখেন আমরা একটা রেলিং করে দিয়েছি, এই যেখানে এটাকে বলা হলো ভি রেলিং, ভি রেলিং করছি, এটা শুধু শুধু সৌন্দর্যের জন্য। আর নিচ দিয়ে শিকল তো করছে, এটা দেখালাম। এখন আসেন আমরা যদি ব্যাটারিতে যাই, আমরা ব্যাটারিতে যাই। বাংলাদেশের অনেকেই অনেক কথা বলে, অনেক রকম দামের ব্যাটারি দিতে পারে, তবে ভাই আমাদের কাছ থেকে যদি ব্যাটারি নিতে চান সবসময় দাম বেশি দিয়ে এক নম্বর ব্যাটারি নিতে হবে, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, বিভিন্ন জায়গা থেকে আপনারা ফোন দেন আমাদের কাছ থেকে ব্যাটারি নেওয়ার জন্য, আমরা প্রথম কিস্তিতে ব্যাটারি দিই না। দ্বিতীয়ত আমরা ব্যাটারি বিক্রি করি, সেটা কন্ডিশনে কোনো ব্যাটারি পাঠাই না। আপনার আমাদের কাছে ব্যাটারি নিতে চাইলে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে চাইলে আপনার আগে অগ্রিম ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন। আমাদের কয়েকটা চার পাঁচটা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে, ব্যাংকে টাকা পাঠাবেন, আমরা তারপর আপনার ব্যাটারি দিয়ে দিব। আমাদের এমন কোনো রেকর্ড নাই যে আমরা টাকা নিয়ে ব্যাটারি দিই নাই, সেটা আমরা বিকাশ নগদে কোনো টাকা নিব না, আমাদেরকে ব্যাংকে টাকা দেবেন। সেটা চায়না জি ব্যান্ডে চান, কিং পাওয়ার চান, পাওয়ার প্লাস চান, নাভানার চার পাঁচটা ব্যান্ড আছে, এইচ পাওয়ার নাম্বার ওয়ান, অফুরন্ত দম, ইবি সুপার। তারপরে যদি আপনার হলো আলট্রা চারশো চান সেটাও পাবেন। আচ্ছা, আমরা এই গাড়িটা বিল্ড করছি হলো পাওয়ার প্লাস দিয়ে, হুম এক নাম্বার পাওয়ার প্লাস দিছি, এটা ছয় মাসের গ্যারান্টি পাবেন। ছয় মাসে শুধু এই একটা না, যতগুলো গাড়ি আছে সব গাড়িতে আমরা যে ব্যাটারিগুলো ব্যবহার করি নতুন, সেগুলো ছয় মাসের গ্যারান্টি পাবেন। আচ্ছা, এখন আসেন সামনে যাই আর একটু।
হ্যাঁ, আর লিথিয়াম দিয়ে যদি নিতে চান এটার সাথে আরও পঞ্চাশ হাজার টাকা আপনার অ্যাড করতে হবে। যারা লিথিয়াম দিয়ে নেবেন আপনার এটা চিন্তা ভাবনা করে আসবেন যে লিথিয়াম দিয়ে নিলে আরও পঞ্চাশ হাজার টাকা অ্যাড। আচ্ছা, আমরা সাইড পর্দা দেখাইছি, সামনে আমরা এদিকে আসেন, আর সামনের ডিজাইনটা দেখেন, এখানে আমরা একটা ত্রিভুজ একটা স্টাইল করেছি, ইউ এবং ত্রিভুজ দোনোটা মিলে। বাম্পার আমরা যেটা ইউজ করছি এটা হলো গ্যাসের পাইপ, হেভি হেভি মেটাল, হয় গ্যাসের দিই অথবা জাহাজের পাইপ দিই আমরা। আর সামনের যে আপনার গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা এইচ পাওয়ারের অরিজিনাল টিভি গ্লাস। অন্যরা সবাই এক মিলি কমের গ্লাস লাগায়, আমরা এক মিলি বেশির গ্লাস লাগাইছি, এটা অন্যরা সাথে মোটা বেশি, ঠিক আছে। আর আরেকটা জিনিস দেখেন, এই গ্লাস আমাদের যেটা বিক্রি করি এটা চাইতে অন্যান্য গ্লাস আরও তিন চারশো টাকা কমে পাবেন, আর সেটা কিন্তু ঘোলা হবে, কয়েকদিন পর ঘোলা হয়ে যাবে, সেটা দেখতে খারাপ লাগবে, পাতলা হবে। আর আর একটু সাইডে যান, এই গ্লাসে প্রোটেক্ট করার জন্য আমরা দুইটা সাইড বার লাগিয়ে দিয়েছি উপরে। এই যে সাইড বার দেখেন, যদি কোনো কিছুর আঘাত লাগেও আসলে প্রথমে এখানে লাগবে, তারপরে গ্লাসে। তো এই গেল বিষয়বস্তু। আর আপনারা যারা এই টাইপের গাড়ি নিতে চান, আমাদের ডিসপ্লেতে নাম্বার আছে, ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন এবং